শুভ দুপুর প্রিয় বন্ধুরা, চা এর রাজধানী সিলেট থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি এমরান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা এটা হচ্ছে একটা খাল। আর এই যে দেখতে পাচ্ছেন কিনা আমি একটু জুম করে দেখাই, এটা হচ্ছে চীনা মাটি। আমাদের এখানে চীনা মাটি বলে, এটা একদম সাদা দগদগে মাটি। আপনাদের এলাকায় কি মাটি বলে কমেন্টে জানাবেন অবশ্যই।
এটা সবচাইতে আমাদের দেশে যারা হিন্দু আছেন বা এই এলাকায় যারা হিন্দু আছেন তারা কিন্তু এই মাটিটা অহরহ ব্যবহার করে। মানে কোন কাজে ব্যবহার করে তারা কিন্তু এই মাটিটা তাদের যে গড় অথবা উঠান এগুলো লেপার জন্য কিন্তু এই মাটিগুলো তারা ব্যবহার করে থাকেন। তারা কিন্তু অতিরিক্তভাবে এই মাটিগুলো ব্যবহার করেন। আর এই মাটির একটা বৈশিষ্ট্য হইল কি, আপনি যদি এই মাটিটা ব্যবহার করেন বা এই মাটি দিয়ে আপনি যা কিছু ইয়ে করবেন সেগুলো সেগুলো কিন্তু চিকচিক করে, যার কারণে তারা এই মাটিটা কিন্তু বেশি ব্যবহার করে। এই যে দেখেন, এটা এই ইয়ের ভিতরে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু এই মাটি। তারা কিন্তু এই মাটি দেখ।